হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Tuki'r Lifestyle vlog। চলো তাহলে তোমাদের সামনে আজকে আমি একটি মিল্কশেকের রেসিপি নিয়ে চলে এসেছি। মিল্কশেকটি রেসিপিটা বানাতে কি কি লাগে চলো তোমরা দেখে নাও। এই দেখো, আমি এখানে নিয়েছি একটি মিক্সার জার, তার পাশে আমার আছে এক গ্লাস দুধ, উষ্ণ গরম দুধ নিয়েছি, আর নিয়েছি আমি কিছু প্রোটিনযুক্ত খাবার। চলো তাহলে দেখে নাও আমি কি কি নিয়েছি। এক গ্লাস দুধ নিয়েছি, আর আমি এখানে নিয়েছি স্লাইস করে একটা কলা। কলা তো ছেলে বাচ্চাদের হাতে দিলে ওরা খেতে চায় না। আর এই যে এখানে নিয়েছি আমি আমন বাদাম, চীনা বাদাম, আর নিয়েছি ছোলা, নিয়েছি একটু পিনাট বাটার, আর আমাদের বাচ্চার যে মিল্ক পাউডারটা খায় সেই মিল্ক পাউডারটা। অনেক সময় বাচ্চাদের হাতে কলা দিলে কি হয়, ওরা খেতে চায় না। তার জন্যে আমি আজকে কীভাবে বাচ্চাদেরকে না জানিয়ে মিল্কশেকের মানে আমি দুধের ভিতর দিয়ে ওদের খাওয়াতে যাব, চলো তাহলে দেখে নাও। এই যে আমি এখানে একে একে সব উপকরণগুলো নিয়ে নিলাম। এবার যেহেতু এগুলোতে অনেক প্রোটিনযুক্ত খাবার বা প্রোটিন আছে, ভিটামিন আছে, আয়রন আছে, এবার ওরা শুধু মুখে দিলে বা ওদের হাতে দিলে ওরা খেতে চায় না, অনেক সময় টাইমের জন্যও খেতে পারে না। তাই আজকে আমি ওদেরকে এইভাবে বানিয়ে বাড়িতে খাওয়াই, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তাহলে দেখলেই তোমরা আমি সব উপকরণগুলো দিয়ে নিলাম। এই যে এখানে এবার পাউডারটাও দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে লাস্টে দিয়ে নেব একটু পিনাট বাটার। পিনাট বাটারটা দিয়ে ভালো করে আমি মিক্সার জারে একটা স্মুথলি একটা পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিলে এদের বাচ্চাদেরকে দিলে বাচ্চারা বুঝতেও পারবে না এতে কী কী দেওয়া আছে, একটু টেস্টি খাবার তৈরি হয়। এই দেখো আমার এখানে রেডি করা হয়ে গেছে। আমি এবারে উপর থেকে একটু স্লাইস করে আমন বাদাম ছড়িয়ে দেব। তাহলে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও আপনাদের সামনে নিয়ে আসবো একটি নতুন ভিডিও। বাই।